আত্মিকভাবে নমস্কার জানাই। তো বন্ধুরা, আজকে লাইভে চলে এসেছি, তোমরা সবাই কেমন আছো? আর এই মুহূর্তে সাউন্ড টেস্ট করে বলো, সাউন্ড পাচ্ছ কিনা ঠিকঠাক, একটু কনফার্ম করবে, তাহলে পরবর্তী লাইভটা কন্টিনিউ করার চেষ্টা করব। আজকে পরমেশ্বর পিতার গভীরের বচনের বিষয়ে আজকে আলোচনা করব। পরমেশ্বর পিতা হচ্ছে জীবন্ত ঈশ্বর, যিনার কাছে সমস্ত কিছু অসম্ভব সম্ভব। All impossible are possible from our real God. Parmeshwar পিতা আমাদের প্রকৃত ঈশ্বর, যিনাকে বিশ্বাস করে আমরা আজকে কি করেছি, জীবনের পথে চলতে পেরেছি। তাই অবশ্যই পরমেশ্বর পিতার মহিমা, গৌরব, প্রশংসা যুগে যুগে হোক যিশুতে, আমেন। কারণ কি পরমেশ্বর পিতা তার নিজের নামে দ্বারা অবশ্যই পৃথিবীর সমস্ত বিষয়কে পরিচিত করেছে। পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা আজকে আমাদেরকে বিশ্বাসীদেরকে, যারা আমরা ঈশ্বরকে বিশ্বাস করেছি অর্থাৎ পিতা পরমেশ্বরকে, তারা জানি যে পরমেশ্বর পিতা কেমন মহান এবং তার কাজ, তার ব্যবস্থা কতটা দয়াবান, কতটা সামর্থ্যবান আজকে আমরা জেনেছি। তাই অবশ্যই পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেল যারা দেখেন তাদের প্রত্যেককে পরমেশ্বর পিতা প্রচুর প্রচুর আশীর্বাদ করুক, প্রচুর প্রচুর তাদের জীবনে আত্মিকভাবে তাদের জীবনকে আরও মহিমান্বিত করুক। প্রভু যিশুতে পরমেশ্বরের আশীর্বাদ প্রত্যেকটি মানুষের জীবনে পৌঁছুক, অন্ধকারের সমস্ত জায়গায় ঈশ্বরের জ্যোতি পৌঁছে যাক, তাতে পরমেশ্বর পিতা খুশি হয়। কারণ কি এমন ঈশ্বর আমাদের ঈশ্বর, যিনার কথাতেই রয়েছে জীবন, যিনার একটা বচনের দ্বারাই মানুষ অসুস্থ মানুষ সুস্থ হতে পারে, যার বাক্যের মধ্যেই রয়েছে সে শক্তি পাওয়ার ক্ষমতা। অবশ্যই যারা আমরা বিশ্বাস করি তারা কেউ বিনষ্ট হব না, কারণ কি বিশ্বাস যে করবে সে কখনো বিশ্বাস বিনষ্ট হবে না, পরন্তু অনন্ত জীবন লাভ করবে। আপনি দেখেছেন যিশুকে যারা বিশ্বাস করেছে, পিতা পরমেশ্বরকে যারা বিশ্বাস করেছে, তারা কখনো নষ্ট হয়ে গেছে, পরমেশ্বর কখনো নষ্ট হতে দেয়নি। কারণ কি যিশুতে পিতা মহিমান্বিত। অবশ্যই পরমেশ্বর পিতা আপনাকে অবশ্যই আপনাকে সুস্থ সুন্দর রাখবে যদি আপনি বিশ্বাসের পথে সঠিক অনুসারে চলতে শেখেন। তাই পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে প্রত্যেক দর্শককে আজকে অভিনন্দন, আজকে লাইভে স্বাগত। অনেকদিন থেকে লাইভে আসার ইচ্ছা ছিল, আজকে চলে এলাম ফাইনালি। অবশ্যই যারা যারা লাইভটা দেখছেন তারা লাইক করে দিন আর লাইভটাকে একটু শেয়ার করে দিন আপনাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপে, যারা ঈশ্বরীয় বাক্য সম্পর্কে ইন্টারেস্টেড তেমন গ্রুপে শেয়ার করুন। প্রত্যেকে আসুন, আজকে পরমেশ্বর পিতার গভীরের বিষয়ে আলোচনা করব। আজকে শেখাবো অবশ্যই বিশ্বাসের বিজয়, অর্থাৎ বিশ্বাসে কিভাবে আপনি বিজয় লাভ করবেন, বিশ্বাসের দ্বারা কিভাবে ঈশ্বরকে খুশি করা যায়। আর পরমেশ্বর পিতার রাজ্যে বিশ্বাসই হচ্ছে মেন আধার, অর্থাৎ ঈশ্বরের রাজ্যে গডস কিংডম, মানে সত্যি বিশ্বাস হচ্ছে ঈশ্বরের রাজত্বে সবথেকে বড় অংশ। আপনি যাই করুক, আপনার জীবনে বিশ্বাস খুবই দরকার, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, যে কোনো ফিল্ডে হোক। পরমেশ্বরের মহিমা বা পরমেশ্বরের ব্যবস্থাতে বিশ্বাস হচ্ছে সব থেকে দামি। বিশ্বাস, প্রত্যাশা ও প্রেম, এই তিনটা সব থেকে দামি। তাই পরমেশ্বর পিতা আজকে এই বিষয়ে আপনাদেরকে শেখাবে। তাই অবশ্যই যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন, কারণ কি পরমেশ্বর পিতা রাজ্যের গভীরের বিষয়ে এই Parmeswar ministry YouTube channel কেবলমাত্র আপনাদের সামনে সেই সত্য বচন নিয়ে আসে, যেটা পুরো পশ্চিম বাংলার বা বেঙ্গলের সবথেকে বড় খ্রিস্টীয় চ্যানেল, আপনারা নিশ্চয়ই জানেন। পরমেশ্বর পিতা আপনাদেরকে আশীর্বাদ করে এবং প্রপার আত্মিকভাবে স্পিরিচুয়ালভাবে আপনাদেরকে আরও মজবুত করার জন্য পরমেশ্বর পিতা প্রতিনিয়ত তার কাজ করেই চলেছেন। তাই আসুন কথা না বাড়িয়ে আসুন ঈশ্বরের বাক্যতে চাই। আর এই মুহূর্তে অনেকেই আমাকে বলছে যে হাই নমস্তে দাদা ভাই, হ্যাঁ নমস্তে প্রত্যেককে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অবশ্যই আসুন লাইভটা আমরা কন্টিনিউ করি। বিশ্বাসের বিজয়, যেখানে এক যোহন অধ্যায়, অর্থাৎ বাইবেল থাকলে আপনারা খুলে এই মুহূর্তে পড়তে পারেন, এক যোহন অধ্যায় পাঁচের এক। এখানে কি বলছে দেখুন পরমেশ্বর পিতা, যে কেহ বিশ্বাস করে যে যিশুই সেই খ্রিস্ট, সে ঈশ্বর হইতে জাত। দেখুন এখানে যে কেহ বিশ্বাস করে যে যিশুই সেই খ্রিস্ট, অর্থাৎ সে আমি হতে পারি, আপনারা হতে পারেন, বা জগতে যে মানুষ হতে পারে যে এখনো বিশ্বাস করেনি, সে যদি একবার বিশ্বাস করে নেয় যে যিশুই সেই খ্রিস্ট। খ্রিস্ট কথার অর্থ কি? খ্রিস্ট কথার অর্থ হচ্ছে খ্রিস্টান নয়, খ্রিস্ট কথার অর্থ হচ্ছে পরমেশ্বরের সঙ্গে যিশুর মিক্সড, অর্থাৎ ঈশ্বরের সঙ্গে যিশুর মিক্সড, খ্রিস্ট কথার অর্থ। আর যিশু শব্দের অর্থ হচ্ছে ত্রাণকর্তা, উদ্ধারকর্তা। যদি আপনারা না জেনে থাকেন আজকে অবশ্যই জেনে নিন, যিশু নামের অর্থ হচ্ছে ত্রাণকর্তা বা উদ্ধারকর্তা, আর খ্রিস্ট কর্তার অর্থ হচ্ছে পরমেশ্বরের সঙ্গে যিশুর মিক্সড। তাই অবশ্যই পবিত্র আত্মা পিতা পুত্র মিক্সড, তাই অবশ্যই খ্রিস্ট। ওকে, তাই আসুন এখানে বলেছে যে কেউ বিশ্বাস করে যে যিশুই সেই খ্রিস্ট, সে ঈশ্বর হইতে জাত। যে বিশ্বাস করবে, সেটা আপনি হতে পারে, আমি হতে পারি, জগতে যে কোনো মানুষ হতে পারে, যদি সে বিশ্বাস করে নেয় যিশুই সেই খ্রিস্ট, সে ঈশ্বর হইতে যেত। আর যদি সে এটা বিশ্বাস করে নিতে পারে সঙ্গে সঙ্গে, অবশ্যই সেই ঈশ্বর হইতে জাত, অর্থাৎ তার জন্ম ঈশ্বর থেকে। আর ঈশ্বরের আত্মায় না জন্মগ্রহণ করলে কেউ পরমেশ্বরের বচনে মেহত বা ওয়ার্ড বুঝতে পারে না। ওকে, এবং যে কেউ জন্মদাতাকে প্রেম করে সে তাহা হইতে জাত ব্যক্তিকেও প্রেম করে। ঠিক আছে, অর্থাৎ জন্মদাতা যিনি আপনাকে জন্ম দিয়েছেন, মায়ের গর্ভে পাঠিয়েছেন, পিতা পরমেশ্বর, তিনাকে যদি আপনি প্রেম করেন তাহলে অবশ্যই তার জাত ব্যক্তিকেও প্রেম করবেন। অর্থাৎ পরমেশ্বরের কাছ থেকে যিশু এসছে, পরমেশ্বরের আত্মা দ্বারা যিশু তৈরি হয়েছে, তাই অবশ্যই আপনি যিশুকেও প্রেম করবেন।
তাই এখানে বলছে যে কেউ জন্মদাতাকে প্রেম করে সে তাহা হইতে জাত ব্যক্তিকেও প্রেম করে। আরেকটা উদাহরণ দিয়ে যদি বলি, আপনার যদি বাবাকে কেউ ভালোবাসে তাহলে আপনাকেও সে ব্যক্তি ভালোবাসবে, কারণ কি আপনার জন্মদাতাকে যদি সে প্রেম করে তাহলে আপনাকেও প্রেম করবে, আর যদি আপনাকে সে প্রেম না করে তাহলে আপনার বাবাকেও সে প্রেম করে না। তাই অবশ্যই এটা একদম পরোক্ষ প্রত্যক্ষ পরোক্ষভাবে মিল রয়েছে। এখানে বলেছে ইহাতে আমরা জানিতে পারি যে ঈশ্বরের সন্তানগণকে প্রেম করি, অর্থাৎ এতে আমরা জানতে পারি যে আমরা ঈশ্বরের সন্তানদেরকে প্রেম করি। ঈশ্বরের সন্তানগণকে প্রেম করেন যখন ঈশ্বরকে প্রেম করি ও তার আজ্ঞা সকল পালন করি। দেখুন, যদি আপনি আমাকে ভালোবাসেন বা আমার কথা শুনে চলেন তাহলে অবশ্যই আমি যেটা বলি সেটা করবেন। ঠিক তেমন পরমেশ্বর পিতা যেটা আদেশ করেছে তার বাক্য অনুসারে, তার বচন অনুসারে, তার যে পাওয়ার, তার সামর্থ্য বা তার যে বিষয়টা উল্লেখ করেছে সেটা যখন আপনি মেনে চলবেন, শুধু শুনলে হবে না। আজকে এই বচন আপনি যারা লাইভ শুনছেন শুধু শুনলে হবে না, আপনার জীবনে কাজ মহিমা তখন হবে যখন আপনি ঈশ্বরের কথাকে শুনে বুঝে চলবেন। আপনি কান দিয়ে শুনলেন আর আপনি বুঝলেন, তারপরে আপনি যখন প্র্যাকটিক্যাল করবেন আপনার জীবনে ঈশ্বরের মহিমা, ঈশ্বরের আশীর্বাদকে আপনি দেখতে পাবেন। যদি আপনি প্র্যাকটিক্যাল না করেন, আপনি শুধু শুনছেন, বুঝছেন, কিন্তু চলছেন না। আপনি এক কান দিয়ে শুনছেন, আপনি ভবনে এসছেন, পিতার সঙ্গতিতে জুড়েছেন, যুক্ত থাকছেন মণ্ডলীতে, সেখানে আপনি যাচ্ছেন, ঠিকই আছে, খুবই সুন্দর নিয়ম করে যাচ্ছেন, পরমেশ্বরের সঙ্গে সততা করছেন, কিন্তু পরমেশ্বর যেটা বলে সেটা শুনে বুঝলেন না। আর বুঝে যদি আপনি শুনে বুঝতেন তাহলে চলতেন, আর যদি আপনি শুনলেন, বুঝলেন, চললেন না, তাহলে আপনার জীবনে কোনো লাভ নেই। কারণ কি পরমেশ্বর পিতা বলে আমার যে তোমরা শ্রোতা হয়েও না, বাক্যের কেবলমাত্র শ্রোতা হয়েও না, কিন্তু কার্যকারী জন হও। কারণ ঈশ্বর সবসময় চায় যে আপনারা যেন তার ব্যবস্থার কার্যকারী জন হতে পারেন, তবে পরমেশ্বর পিতা খুশি হয়, পরমেশ্বর পিতা এতে মহিমান্বিত হন। কারণ কি কখন আমরা পরমেশ্বরের গৌরব করবো? যখন আমরা পরমেশ্বরের শুনে সঠিক শিক্ষা অনুসারে চলার তারিখা অনুসারে চলবো। কারণ কি জগতের শিক্ষা আর ঈশ্বরের শিক্ষা এক নয়। এই দুটো জিনিসকে একসঙ্গে গুলিয়ে ফেললে আপনি অবশ্যই কি হবেন না, ভুল কাজ করতে বসবেন। কারণ পরমেশ্বর পিতা বলে যে শুনে বুঝে যে চলে আর আমার ব্যবস্থা সঠিক শিক্ষা অনুসারে চলে, আত্মার শিক্ষা। আজকে পরমেশ্বরের ব্যবস্থা আত্মার শিক্ষা, তাই আত্মার সঠিক শিক্ষা অনুসারে চলুন। শুধু শুনলেন, বুঝলেন, চললেন না, আপনার জীবনে কোনো আশীর্বাদ নেই। তাই যদি আশীর্বাদ পেতে চান অবশ্যই ঈশ্বর যেটা বলে সেটা শুনে বুঝে চলুন। এখানে বলছে যখন ঈশ্বরকে প্রেম করি তার আজ্ঞা সকল পালন করি। যদি আপনি ঈশ্বরকে প্রেম করেন তার আজ্ঞা সকল পালন করুন, কেননা ঈশ্বরের প্রতি প্রেম এই যেন আমরা তাহার আজ্ঞা সকল পালন করি। দেখুন, ঈশ্বরের সঙ্গে প্রেম এটাই যেন আমরা পরমেশ্বরের ঈশ্বর যেটা বলেছেন তার বাক্যতে সেটা পালন করি, তবেই পরমেশ্বর পিতা খুশি হয়, তবে পরমেশ্বর পিতা আপনাকে আশীর্বাদ দেওয়ার জন্য তৈরি হয়ে যায়। কারণ কি পালন করতে হবে।
পরমেশ্বরের আজ্ঞাকে পালন করতে হবে, আর তাহার আজ্ঞা সকল দুর্বহ নয়। অর্থাৎ পরমেশ্বর পিতা বলে যে আমি যে আজ্ঞা করি, যে আদেশ করি, অর্থাৎ পিতা পরমেশ্বরকে আমরা পিতা বলেছি, ঈশ্বরকে আমরা পিতা বলার অধিকার দিয়েছে যখন আমরা যিশুতে পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করেছি এবং পরমেশ্বর পিতাকে গ্রহণ করেছি। আমরা রোমীয় দশের নয় অঙ্গীকার হয়েছি, অনেকে আত্মায় অঙ্গীকার হয়েছি। তাই অবশ্যই আমাদেরকে পরমেশ্বরের সঠিক শিক্ষা অনুসারে চলতে হবে এবং পরমেশ্বর পিতা যখন আমরা এই আজ্ঞাকে মেনে চলব তখন আমাদের জীবনে মহিমা হবে। এখন পরমেশ্বর পিতা বাক্যে বললো যে আমি এমন আজ্ঞা দেই না যেটা তোমরা পালন করতে পারবে না, বা আমি যে কথাটা বলছি সেটা তোমরা শুনে চলতে পারবে না, এমন বিষয় আমি শেখাই না। কারণ পরমেশ্বর পিতা যেটা বলে সেটা অবশ্যই আপনি শুনে চলার ক্ষমতা রাখবেন। কারণ পরমেশ্বর পিতার বাক্য মানে এত কঠিন নয়, পরমেশ্বর পিতার বাক্য খুবই সহজ। যখন আপনি তার ব্যবস্থা অনুসারে চলবেন আপনার কাছে সহজ মনে হবে, কিন্তু যদি আপনি ঈশ্বরের কথা শুনে না চলেন, আপনি ঈশ্বরের বাক্য শুনলেন, বুঝলেন, কিন্তু ভুলে গেলেন, তাহলে কোনো ফল নেই। তাই বলছে কেননা ঈশ্বরের আজ্ঞা সকল আমরা পালন করি আর তার আজ্ঞা সকল দুর্বহ নয়, অর্থাৎ খুব কঠিন নয় যে আপনি পালন করতে পারবেন না। কারণ যাহা কিছু ঈশ্বর হইতে জাত তাহা জগৎকে জয় করে। দেখুন, যা কিছু আজকে দেখছেন পরমেশ্বর পিতার কাছ থেকে যা কিছু জাত, মানে হচ্ছে পরমেশ্বর পিতার কাছ থেকে যা কিছু আসে সব কিছু কি আছে না জগৎকে জয় করে। সেটা কি? পরমেশ্বর পিতার যে বাক্য, এটা জগৎকে জয় করতে পারে। পরমেশ্বর পিতার এই বচনের দ্বারা আপনি মানুষদেরকে পরাজিত করতে পারবেন, মানুষের কথার উত্তর দিতে পারবেন। যদি আপনি নিজের বুদ্ধি সোচ না লাগিয়ে পরমেশ্বর আত্মা অনুসারে চলেন, তাহলে পরমেশ্বর আত্মা মানুষকে কি বলতে হবে সেটা সঠিক দিকে সঠিকভাবে বলবে, অবশ্যই যদি আপনি ঈশ্বরের সঙ্গে চলেন। তাই বলছে যাহা কিছু ঈশ্বর হইতে জাত তাহা জগৎকে জয় করবে। যাহা কিছু ঈশ্বর থেকে আসবে তা জগৎকে জয় করবে, জগৎ সংসারের সমস্ত কিছুকে ছাপিয়ে যাবে, কারণ কি ঈশ্বর থেকে আসছে, আর সেটা কি পরমেশ্বরের ওয়ার্ড থেকে। আমিন। কারণ যাহা কিছু ঈশ্বর হইতে জাত তাহা জগৎকে জয় করে, এবং যে জয় জগৎকে জয় করিয়াছে তাহা এই আমাদের বিশ্বাস। দেখুন, এই যে জয় বিষয়টা, যে আমরা কোন বিষয়ের দ্বারা জগৎকে জয় করতে পারি, সেটা হচ্ছে বিশ্বাস, trust. Trust your God, obey your God, because God are powerful God. আমাদের পরমেশ্বর পিতা শক্তিবান ঈশ্বর এবং গ্রেট গ্রেট পাওয়ারফুল লর্ড। তাই অবশ্যই পরমেশ্বরের মহিমা হোক, কারণ কি পরমেশ্বর পিতা অবশ্যই আপনাকে আশীর্বাদ করতে চান যখন আপনি তার বাক্যকে সঠিক অনুসারে চলতে শিখবেন, তার বাক্যকে মেনে চলবেন, এবং তার বাক্যের যে শক্তি সেটা হচ্ছে সবথেকে বড় হচ্ছে বাক্যের মধ্যে বিশ্বাস। পরমেশ্বর পিতার বচন আপনাকে বিশ্বাস আর মজবুত করে। পরমেশ্বর পিতা কখনো ডিমোটিভেট করে না, আপনাকে সবসময় নেগেটিভ জিনিস থেকে আপনাকে পজিটিভ দিকে নিয়ে আসে। আপনার চিন্তাধারা, সোচ সেটাকে বদলে দিতে পারে ঈশ্বরের বাক্য। তাই অবশ্যই বাক্য হচ্ছে জীবন্ত কার্যসাধক। আর এই জন্য এখানে বলছে যে কেহ তাহা জগৎকে জয় করে এবং যে জয় জগৎকে জয় করেছে তাহা এই আমাদের বিশ্বাস। দেখুন, যে জয় জগৎকে জয় করেছে সেটা হচ্ছে আমাদের বিশ্বাস। প্রত্যেক বিশ্বাসের বিশ্বাস, ঈশ্বরের প্রতি যে বিশ্বাস, ঈশ্বরের বাক্যের কার্যের যে উপর বিশ্বাস, এটাই সব জগৎকে জয় করে আর এটাই জগতের উপরে রাজ করে। আপনি যাই করুন, জগতে টাকা পয়সা ধন সম্পত্তি সমস্ত কিছুর উপরে ঈশ্বরের উপর বিশ্বাস যারা যাদের আছে, অর্থাৎ পরমেশ্বরের উপর বিশ্বাস, তারা জগৎকে জয় করেছে। যিশু এই জয়ের কথাই বললো যে আমরা জগৎকে জয় করেছি, সে জয় জয় হলো বিশ্বাস, আমাদের বিশ্বাস, আপনাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস, প্রত্যেক বিশ্বাসের বিশ্বাস, এটা জগৎকে জয় করিয়াছে। তাহা এই আমাদের বিশ্বাস। কে জগৎকে জয় করে? কেবল সেই যে বিশ্বাস করে যিশু ঈশ্বরের পুত্র। কে জগৎকে জয় করে? কেবল সেই ব্যক্তি যে বিশ্বাস করে যিশু মানে ঈশ্বরের পুত্র, পরমেশ্বরের পুত্র। কে জগৎকে জয় করে? কেবল সেই যে বিশ্বাস করে। আপনি যদি বিশ্বাস করেন তাহলে আপনি জগৎকে জয় করবেন। আর কাকে? যিশুতে পিতার মহিমা যখন করবেন বা যিশু ঈশ্বরের পুত্র, এই কথাটা যখন বিশ্বাস করে নেবেন তখন আপনি জগৎকে জয় করবেন। আপনি যখন বলবেন যে যিশুই হলো ঈশ্বরের পুত্র, তখনই আপনি জগৎকে জয় করবেন। আর সেটা হচ্ছে আপনার বিশ্বাস। এই বিশ্বাসের জন্যই আজকে পরমেশ্বর পিতা আমাদেরকে সুস্থ করেছে, সুন্দর রেখেছেন, তার বাক্যতে চলার মহিমা আমাদেরকে দিয়েছেন। কারণ কি, ঈশ্বর আমাদেরকে তার আত্মা দ্বারা চালানোর চেষ্টা করেন, আর আমরা যখন বুদ্ধি সোচ দ্বারা চলি তখন আমরা সমস্যায় পড়ি, আর তখন আমরা দোষ দিলে হবে না পরমেশ্বর পিতাকে। অনেকেই আছেন, আমি অনেক মানুষকে দেখেছি যারা বুদ্ধি ইস্তেমাল করে, পরমেশ্বরের অনুসারে চলে না, তারা নিজেদের সোচ চিন্তা ভাবনাকে কাজ দেয়, তখন তারা অসফল হয়। তিনি সেই যিনি জল ও রক্ত দিয়ে আসিয়াছিলেন, অর্থাৎ যিশু হলো সেই যিনি জল রক্ত দিয়ে আসছিলেন। যীশু খ্রিস্ট কেবল জলে নয় কিন্তু জলে ও রক্তে। দেখুন, যীশু খ্রিস্ট কেবল জলে নয়, জল এবং রক্ততে, কিন্তু জলে ও রক্তে আর আত্মায় সত্যে, আত্মায় সাক্ষ্য দিতেছেন। কারণ কি, আত্মায়ও সাক্ষ্য দিচ্ছেন আজকে পরমেশ্বর পিতা। কারণ আত্মা সেই সত্য, বস্তুত তিনি সাক্ষ্য দিতেছেন আত্মা ও জল ও রক্ত। কারণ পরমেশ্বর পিতা সবসময় আপনাদেরকে শেখায় যেন আমরা সঠিক অনুসারে চলি, ঠিক আছে? কারণ যীশু খ্রিস্ট কেবল জলে নয় কিন্তু জলে ও রক্তে, ঠিক আছে? এটা জানতে হবে। বস্তুত তিনি সাক্ষ্য দিতেছেন আত্মা ও জল রক্ত এবং সেই তিনের সাক্ষ্য একই, এবং সেই তিনের সাক্ষ্য কি একই, আত্মা জল ও রক্ত, এই তিনটি বিষয়ে যিশু সাক্ষ্য দিয়েছেন। আমরা যদি মনুষ্যদের সাক্ষ্য গ্রহণ করি তবে ঈশ্বরের সাক্ষ্য মহত্তর। দেখুন, আমরা মানুষের সাক্ষী তো শুনি, কিন্তু ঈশ্বরের সাক্ষী হচ্ছে এটা, যিশু জল রক্ত আত্মায়, বুঝতে পেরেছেন?
ফলত ঈশ্বরের সাক্ষ্য এই যে তিনি আপন পুত্রের বিষয়ে সাক্ষ্য দিয়েছেন। কারণ কি ঈশ্বর সাক্ষ্য দিয়েছেন যে যিশুতে আমরা আজকে কেমন আছি, যিশু আমাদের কেমনভাবে জীবনের পথে জয়ী করেছেন বিশ্বাসে, ঠিক আছে। ঈশ্বরের পুত্রে যে বিশ্বাস করে ওই সাক্ষ্য তার অন্তরে থাকে। যদি আপনি ঈশ্বরের পুত্রেতে বিশ্বাস করেন তাহলে সেই সাক্ষ্য আপনার অন্তরে আত্মায় থাকে। ঈশ্বরের যে বিশ্বাস না করে সে তাহাকে মিথ্যাবাদী করেছে। হ্যাঁ, যদি আপনি ঈশ্বরকে বিশ্বাস না করেন তাহলে মিথ্যাবাদী করেছেন নিজেকে, সে তাকে মিথ্যাবাদী করেছে, কারণ ঈশ্বর আপন পুত্রের বিষয়ে সাক্ষ্য দিয়েছেন তা বিশ্বাস করে নাই। অনেক মানুষ আছে ঈশ্বর তার নিজের পুত্রের নামে সাক্ষ্য দিয়ে দিয়েছে, সেটা বিশ্বাস করেনি। আর এই সাক্ষ্য এই আর সেই সাক্ষ্য এই যে ঈশ্বর আমাদেরকে অনন্ত জীবন দিয়েছেন এবং সেই জীবন তার পুত্রে আছে। দেখুন, পরমেশ্বর পিতা আমাদেরকে অনন্ত জীবন দিচ্ছে, আর সেই জীবন হচ্ছে আমার তার পুত্রে আছে, যিশুতেই আছে, ঠিক আছে। ঈশ্বরের পুত্রকে যে পায় নাই সে জীবন পায় না। আপনি যদি ঈশ্বরের পুত্র যিশুকে আগে না ধন্যবাদ করেন, যিশুর নামে পিতা ধন্যবাদ না করেন, তাহলে কখনো আপনি ঈশ্বরের কাছে ঈশ্বরকে খুশি করতে পারবেন না। বা পরমেশ্বর পিতার কাছে পরমেশ্বর পিতা বলে যে পুত্রকে পায় না, অর্থাৎ যিশুকে যে গ্রহণ করতে পারেনি সে অনন্ত জীবন পাবে না, কারণ কি অনন্ত জীবন তার কাছেই আছে। তিনি প্রকৃত উদ্ধারকর্তা, ত্রাণকর্তা যিশুই। তোমরা যাহারা ঈশ্বরের পুত্রের নামে বিশ্বাস করে দিচ্ছ, আমি তোমাদেরকে এই সকল কথা লিখিলাম। অর্থাৎ পরমেশ্বর পিতা তার বাক্য দ্বারা এখানে বলেছে, তোমরা যাহারা ঈশ্বরের পুত্রের নামে বিশ্বাস করে দিচ্ছ, আমি তোমাদেরকে এই সকল কথা লিখলাম। এক যোহন এটা লিখেছে, ঠিক আছে, যেন তোমরা জানিতে পারো যে তোমরা অনন্ত জীবন পেয়েছ। অর্থাৎ আমরা যেন জানতে পারি আমরা অনন্ত জীবন পেয়েছি। আজকে আমাদের জীবন অর্থাৎ পরমেশ্বরের বাক্য অনুযায়ী অনন্ত জীবন। আর তাহার উদ্দেশ্যে আমরা এই সাহস প্রাপ্ত করেছি, অর্থাৎ তার উদ্দেশ্যে, ঈশ্বরের উদ্দেশ্যে আজকে আমরা এই সাহস পেয়েছি। যদি কেউ ঈশ্বরের ইচ্ছা পালন না করে, তোমরা যাহারা ঈশ্বরের পুত্রের নামে বিশ্বাস করিতেছ, আমি তোমাদেরকে এই সকল কথা লিখিলাম যেন তোমরা জানিতে পারো তোমরা অনন্ত জীবন পাইয়াছ। আর তাহার উদ্দেশ্যে আমরা এই সাহস প্রাপ্ত হয়েছি যে যদি তাহার ইচ্ছা অনুসারে কিছু যাচা করি তবে তিনি আমাদের যাচা শুনেন। অর্থাৎ পরমেশ্বরের ইচ্ছা, ঈশ্বরের ইচ্ছা অনুসারে যদি আপনি চান, ঈশ্বরের ইচ্ছা অনুসারে আপনাকে চাইতে হবে, তবে আপনাকে পরমেশ্বর পিতা দেবে। আর যদি জানি যে আমরা যাহা যাচা করি তিনি তাহা শুনেন, তবে ইহাও জানি যে আমরা তাহার কাছে যাহা যাচা করেছি সেগুলো পাইয়াছি। অর্থাৎ আমরা যদি জানি যে আমরা এই যাচা করেছি পরমেশ্বর পিতার কাছে, আর অবশ্যই এটা জানতে হবে যে আমরা পেয়েছি, কারণ কি আমরা চেয়েছি যখন আমাদেরকে দিয়ে দিয়ে দিয়েছে, মসজিদে যিশুতে আমাদেরকে পরমেশ্বর পিতার সেই শক্তি সামর্থ্য দিয়ে দিয়েছে, আমরা যেটা চেয়েছি, অবশ্যই এটা বিশ্বাস রাখতে হবে আমাদেরকে।
তাই পরমেশ্বর পিতা এখানে আঠেরোর দিকে বলছে, অর্থাৎ পাঁচের আঠেরোতে চলে যাবো সোজা। এখানে বলছে আমরা জানি যে কেউ ঈশ্বর হইতে জাত সে পাপ করে না, যে ঈশ্বর হইতে জাত সে পাপ করবে না, কিন্তু যে ঈশ্বর হইতে জাত সে আপনাকে রক্ষা করে। যদি আপনি জন্ম ঈশ্বর থেকে হয় তাহলে আপনি অবশ্যই নিজেকে রক্ষা করতে পারবেন। আপনাকে যে আত্মা দেওয়া হয়েছে আপনি নিজেকে রক্ষা করুন, কারণ কি আপনাকে আপনাকে রক্ষা করার আত্মা দিয়ে দিয়েছে, এবং সেই পাপাত্মা তাকে স্পর্শ করে না। অর্থাৎ পাপ যে আত্মা যে আমাদের চারপাশে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়, সেই আত্মা জল আর আগুন এই দুটো জায়গায় প্রবেশ করতে পারে না, কিন্তু বাকি সমস্ত জায়গায় সে ঘুরতে পারে, বিচরণ করে, সে আত্মা ঘুরে বেড়ায়। যেমন পবিত্র আত্মা ঘুরে বেড়ায়, তেমনি শয়তানের আত্মাও ঘুরে বেড়ায়, পাপাত্মা। কিন্তু সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনি ঈশ্বরের বাক্যতে জুড়ে থাকেন, ঈশ্বরের সঙ্গে চলতে চলেন কন্টিনিউ, তখন সে আপনার জীবনে কোনো প্রভাব ডালতে পারবে না। যিশুতে আপনার পরমেশ্বর পিতা এবং গুরু যিশু পবিত্র আত্মা আপনাকে প্রতিনিয়ত মসিতে অ্যাঞ্জেলস দ্বারা রক্ষা করে চলছে, কারণ কি আপনি ঈশ্বরের লোক। সে ভালো করে জানে কারা ঈশ্বরের বাক্যতে আছে, কারা নেই, সে অবশ্যই এটা জানে। তাই অবশ্যই তাকে সুযোগ দেবেন না। সেই পাপাত্মা তাকে স্পর্শ করে না। আমরা জানি যে আমরা ঈশ্বর হইতে, আর সমস্ত জগৎ সেই পাপাত্মার মধ্যে শুইয়া রইয়াছে। দেখুন, আজকে আমরা ঈশ্বরের মধ্যে, আজকে আমরা ঈশ্বরেতে আছি, আর গোটা জগৎ সে পাপ আত্মার শুয়ে আছে। পাপাত্মা প্রত্যেকের উপরে কবজা করে রেখেছে, প্রত্যেকের জীবনকে দখল করে রেখেছে। মানে একটা মানুষকে যখন আপনি কবজা করতে পারেন, কি জেলখানায় বন্দি করে দেন, যখন একটা মানুষ আপনার দখলে চলে আসে বা আপনি তাকে এমনভাবে বশ করলেন, সে মানুষটা আপনার লোক হয়ে গেল। এমন অনেক তো মানুষ আছে। ঠিক তেমন পাপাত্মাও প্রত্যেকটা আত্মাকে, প্রত্যেকটা ঈশ্বর, ঈশ্বর হচ্ছে সবার আত্মার পিতা পরমেশ্বর, ঈশ্বর হচ্ছে অল স্পিরিচুয়াল ফাদার, সমস্ত আত্মার পিতা। তাকে কেউ আমরা চোখে দেখতে পাই না, কিন্তু তার কার্য, তার বিষয়গুলো বাইবেল যদি আমরা পড়ি বা পবিত্র শাস্ত্র আমরা অনুসারে চলি বা ঈশ্বরের ব্যবস্থা অনুসারে চলি, তখন আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এটা ঈশ্বরের ওয়ার্ড থেকে ছিল। তাই আমরা অনেক বিষয় আমরা বুঝতে পারি, কারণ কি আমার মধ্যে সে আত্মা আছে। কারণ কি যাদের মধ্যে ঈশ্বরের আত্মা নেই তারা ঈশ্বরের লোক নয়। কারণ কি ঈশ্বরের, তারা ঈশ্বরের স্বভাব বুঝতে পারে না, ঈশ্বর কেমন স্বভাবের বা তার কাজ কেমন, ঈশ্বর কেমন মহিমা করে আপনার জীবনে, বা ঈশ্বরকে মানে ঈশ্বরের চিন্তা ভাবনা কি। এটা আপনি যখন ঈশ্বরের অনুসারে চলবেন আর পবিত্র বাইবেলের বা পবিত্র শাস্ত্র অনুসারে যখন নিজেকে স্পিরিচুয়ালিটি ভাবে নিজেকে আরও ইনক্রিজ করবেন নিজের আত্মাকে, তখন আপনি বুঝতে পারবেন, নাহলে আপনি এইসব বিষয় বুঝতে পারবেন না। আমরা জানি যে আমরা ঈশ্বর হইতে আর সমস্ত জগৎ সেই পাপাত্মার মধ্যে শুইয়া রইয়াছে, আর আমরা জানি যে ঈশ্বরের পুত্র আসিয়াছেন এবং আমাদেরকে এমন বুদ্ধি দিয়েছেন যাতে আমরা সেই সত্যময়কে জানি। অর্থাৎ ঈশ্বরের পুত্র এসে গেছে, আজকে যিশু এসে গেছে আত্মাতে, আর আমরা তাকে অবশ্যই জানতে পেরেছি। এবং যাহাতে আমরা সেই সত্যময়কে জানি এবং আমরা সেই সকল সত্যময়ে তার পুত্র যীশু খ্রিস্টে আছি। অর্থাৎ আমরা আজকে কিসে আছি? যিশুতে আছি। আমেন। তাহার পুত্র যীশু খ্রিস্টে আছে, তিনি সত্যময় ঈশ্বর এবং অনন্ত জীবন। তিনি কি? তিনিই হচ্ছে প্রকৃত পরমেশ্বরের পুত্র, তিনি সত্যময় ঈশ্বর, মানে হচ্ছে পরমেশ্বর পিতা তো হচ্ছে যিশুর পরিপূর্ণ প্রকাশ, অর্থাৎ ঈশ্বর, ঈশ্বর তো ডাইরেক্ট আসেনি, যিশুর মানে মধ্য দিয়ে নিজেকে তুলে ধরেছেন। তিনি সত্যময় ঈশ্বর এবং অনন্ত জীবন। বৎসেরা তোমরা প্রতিমাগণ হইতে আপনাদেরকে রক্ষা করো। লাস্টে পরমেশ্বর পিতা বলে যে প্রতিমাগণ, প্রতিমা পূজক, যারা প্রতিমা পূজা করে তাদের থেকে নিজেকে রক্ষা করুন, কারণ কি তারা তাদের চিন্তা ভাবনা সোচ সমস্ত কিছুই মন্দ, সমস্ত কিছুই মাংসা মাংস মানে মাংসের দ্বারা নিয়ন্ত্রণ করে নিজেদেরকে। তাই পরমেশ্বর পিতা বারবার আমাদেরকে সেই বিষয়ে শেখায়, প্রতিমা গণ হইতে আমাদের যেন নিজেকে রক্ষা করি। তাই নিজেদেরকে নিজেদেরকে রক্ষা করতে হবে। ঈশ্বর তার আত্মা দিয়ে দিয়েছে। ঈশ্বর বারবার বলবে না যে তুই এটা কর ওটা কর, আপনাকে সুবুদ্ধি জ্ঞান কাজে লাগাতে হবে। আপনাকে পবিত্র আত্মা দেওয়া হয়েছে, আপনি কেমনভাবে ইস্তেমাল করবেন। আপনাকে আমি পয়সা দিয়েছি, আপনি কিভাবে খরচ করবেন, সে পয়সাটা কেমনভাবে এক গুণ থেকে দশ গুণ করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। ঠিক তেমন আপনার ঈশ্বর আপনাকে আত্মা দিয়ে দিয়েছে, ঈশ্বর আপনাকে পবিত্র আত্মা দান করেছে যিশুতে। অবশ্যই সে আত্মাকে কেমন করে কাজে লাগাবেন, কেমনভাবে আপনাকে নিজেকে চলতে হবে সেটা আপনাকে নিজেকে ডিসাইড করতে হবে এবং অবশ্যই প্রার্থনা করতে হবে প্রতিনিয়ত। অনেক সময় আমাদের নিজের বুদ্ধি সোচ কাজে লাগে না, তখন পিতা পরমেশ্বরের উপর নির্ভর করতে হয়। কারণ সবসময় বিশ্বাসে ঈশ্বরের উপর নির্ভর করুন, আর অবশ্যই ঈশ্বরের সুবুদ্ধি জ্ঞান দ্বারা নিজেকে চালিত করুন, তবেই আপনি প্রকৃত আত্মার পথে চলতে পারবেন, তবেই আপনি সমস্ত কিছু বাধাকে দূর করতে পারবেন। যিশুতে কোনো কিছু আপনাকে স্পর্শ করতে পারবে না যদি আপনি ঈশ্বরের ব্যবস্থাতে মজবুত থাকেন। পিতা পরমেশ্বর বারবার বলছে প্রতিমা গণ হয়ে নিজেকে রক্ষা করুন, ঠিক আছে? কেন বলছে তার অনেক মহত্ব আছে, পরে এক এই বিষয়ে আলোচনা করব। অবশ্যই যারা লাইভটা দেখছিলেন এতক্ষণ, অনেকে কমেন্ট করেছেন, দেখি একজন বলছে সোম সোরেন জয় যিশু। আচ্ছা নমস্কার নমস্কার, আমেন। উনি বারবার কমেন্ট করে গেছেন, খুবই সুন্দর লাগছে। পিতা আশীর্বাদ করুক আপনাদেরকে প্রত্যেককে। আর অনেকেই আছেন যারা লাইভ দেখেন কিন্তু কমেন্ট করেন না, আপনাদের কমেন্ট খুবই দরকার। আপনারা কমেন্ট করুন কি শিখছেন, কিভাবে চলছেন, বা আপনাদের ভবন কোথায় হচ্ছে, বাড়িতে কোথায় কোথায় ঈশ্বর তারা কার্য দিচ্ছে, কমেন্টে জানান। আপনারা কমেন্ট করেন না, আপনারা অনেকেই আছেন দেখেন, চুপচাপ শ্রোতা হয়ে লাভ নেই। পরমেশ্বর বলে বাক্যের কার্যকারী জন লাগবে এখানে। পরমেশ্বর পিতা বারবার বলে যে শুনে শুনে চললে হবে না, শুধু কার্যকারী জন লাগবে। ঈশ্বর তার কার্যকারী জন চায়। অবশ্যই ঈশ্বর কার্যকারী জন যদি হতে চান অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট অবশ্যই করা প্রয়োজন আছে, কারণ কি এটা ঈশ্বরের চ্যানেল, এটা আমার আমার আপনার চ্যানেল নয়। এখানে আমিও ঈশ্বরের কার্যকারী জন আছি, কারণ কি এটা পরমেশ্বরের চ্যানেল, Parmeswar Ministri, পরমেশ্বরের নিজস্ব চ্যানেল। অবশ্যই পরমেশ্বর পিতা এই চ্যানেলটাকে ফলো করবেন, অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হয় পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের বাক্য অনুসারে চলুন। আমেন। প্রেজ অফ লর্ড। পরমেশ্বরের তারিফ করো। আমেন।